কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজ আমি গাভী পালন সম্পর্কে আলোচনা করব। গাভী পালন একটি লাভজনক উদ্যোগ। এই উদ্যোগের সাথে পুরুষদের পাশাপাশি নারীরাও অংশগ্রহণ করে থাকে। গাভী যদি আমরা পালন করি তাহলে আমাদের কি কি উপকার হবে? এক হলো, গাভী থেকে আমরা দুধ ও মাংস পাবো, বাছুর পাবো যা বিক্রি করে নগদ অর্থ পাওয়া যাবে, কর্মসংস্থান সৃষ্টি হবে ইত্যাদি। তাই গাভী পালন করা বিশেষ করে নারীদের ক্ষেত্রে এই ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করতে পারে। গাভী পালন করতে হলে একটি স্বাস্থ্যকর ঘর দরকার হবে। যে ঘরটি হবে আলো বাতাস প্রবেশের একটি সুব্যবস্থা থাকবে। একটি পূর্ণাঙ্গ গাভীর জন্য ঘরের মাপ হবে দৈর্ঘ্য 1.5 মিটার, প্রস্থ 2.5 মিটার। এভাবে আমরা আরও অধিক সংখ্যক গরু হলে তার সাথে এই মাপ ক্রমান্বয়ে বাড়তে থাকবে। তাই তাছাড়া ঘরের মেঝে হবে খসখসে, যাতে গরু পা পিছলে গাভী পড়ে না যায়। গাভী থেকে গাভীর যে মলমূত্র ত্যাগ করবে সেগুলো যাতে সরে যাওয়ার সুব্যবস্থা থাকে তাও থাকতে হবে, অর্থাৎ মেঝেটা হবে ঢালু। সবসময় গরুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এবার আসা যাক আমরা কি ধরনের গাভী পালন করলে অধিক লাভজনক হবে। আসলে এটি নির্ভর করবে আমাদের উপর, আমরা কি ধরনের গাভী পালন করতে চাই। এক্ষেত্রে আমি আপনাদেরকে কিছু জাত পরিচয় করে দিতে পারি। যেমন এক নম্বরে আসা যেতে পারে ফ্রিজিয়ান। এই জাতের গাভী গড়ে প্রায় 40 লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে।
জার্সি এ জাতের গাভী 15 থেকে 25 লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। রেড সিন্ধি এটি একটি পাকিস্তানি জাত, এটি গড়ে 12 থেকে 20 লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। শাহিওয়াল তাও 12 থেকে 20 লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। আমাদের দেশে একটি ভালো জাত রয়েছে, সেটি হলো রেড চিটাগাং। এই দেশি জাতের গাভী একটি খুবই সুন্দর এবং এটি 2 থেকে 5 লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। এবার আসা যাক গাভীর খাদ্য কীরকম হবে। একটি গাভীর জন্য দৈনিক যে খাদ্য প্রয়োজন হবে তা হলো কাঁচা ঘাস 10 থেকে 15 কেজি, শুকনা খড় 3.5 থেকে 4 কেজি, দানাদার খাদ্য 3 থেকে 3.5 কেজি, পানি 50 লিটার কমপক্ষে। দানাদার খাদ্য তৈরি করতে দানাদার খাদ্যের মিশ্রণ আমরা কিভাবে তৈরি করব? এক্ষেত্রে 3 কেজি দানাদার খাদ্য তৈরি করতে গম ভাঙ্গা বা ভুট্টা ভাঙ্গা লাগবে 1.2 কেজি, চালের কুড়া 1 কেজি, ডালের ভুসি 300 গ্রাম, খোল লবণ 35 গ্রাম, ভিটামিন ডাইক্যালসিয়াম ফসফেট 35 গ্রাম। এই সুষম খাবারগুলো যদি আমরা গরু গাভীকে খাওয়াতে পারি তাহলে কাঙ্ক্ষিত মাত্রায় দুধ পাব। তাই আমরা যদি আমাদের খামারে লাভ করতে চাই তাহলে উন্নত জাতের গাভী পালন করতে হবে এবং তাদেরকে সুষম খাবার খাওয়াতে হবে। মনে রাখতে হবে, দেশি গাভী পালন করলে দুধ খুবই কম পাওয়া যাবে, সেক্ষেত্রে 1 থেকে 2 লিটারের বেশি পাওয়া যাবে না। সুতরাং এই দুধ বিক্রি করে গাভীর খাবারের খরচই মেটানো সম্ভব হবে না। তাই আমাদেরকে উন্নত জাতের গাভী পালনের দিকে এগিয়ে যেতে হবে।